অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? সঠিক উত্তরটি হলো মালদ্বীপ। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? সঠিক উত্তরটি হলো অক্টোপাস। আচ্ছা বলো তো বন্ধুরা, একটা ঈগল পাখি কত বছর বাঁচে? একটা ঈগল পাখি 70 বছর বাঁচে। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন মশা কামড়ালে ডেঙ্গু রোগটি হয়? সঠিক উত্তরটি হলো এডিস মশা। আচ্ছা বলো তো বন্ধুরা, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? সঠিক উত্তর মাছের চোখ থাকে কিন্তু পাতা থাকে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলো তো বন্ধুরা, অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম কি? সঠিক উত্তরটি হলো ইমু। আচ্ছা, কেউ কি বলতে পারবে পৃথিবীর প্রথম মোবাইল ফোনটির ওজন কত ছিল? সঠিক উত্তর প্রায় 2 কেজি। কোন দেশে মানুষরা বেশি দিন পর্যন্ত বাঁচে? সঠিক উত্তর জাপান। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন ফল পাকলে মানুষ খায় না? সঠিক উত্তরটি হলো পাকা কাঁচকলা। ভুট্টা উৎপাদনে প্রথম ভারতের কোন রাজ্য? সঠিক উত্তরটি হলো মধ্যপ্রদেশ।